সর্বপ্রথম আমরা একটি ভিক্টোরিয়া sofa দিয়ে শুরু করব, সরি 4 ইঞ্চি রাবার। এখন দেখাবো হাতিলের বইটা মডেল বাসন 3, আরেকটা দেখাবো হাতিলের বইটা মডেল বাসন 1। গুণে পোকার জন্য লাইফ। এখন দেখাবো নকশা ডিমান্ড। 2025 সালে ব্র্যান্ড নিউ একটি ডিমান্ড দেখাবো। ডাবল হাতা কর্নার sofa দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকোলে, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারেন।
আচ্ছা, নিজস্ব কারখানা।
এখন দেখাবো একটি শাটার মডেল কর্নার sofa. কোনো কালারে কাস্টমাইজ করতে পারে, যে কোনো মডেল আমরা বানিয়ে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এখন দেখাবো 2025 সালে একটি ব্র্যান্ড নিউ কর্নার sofa. অনলাইনে অর্ডার করলে আমরা প্রোডাক্টটি কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিওতে। চলে আসলাম আপনাদের পছন্দের শোরুম আয়েশা ফার্নিচারে। আর আজকে আয়েশা ফার্নিচার থেকে অসংখ্য sofa কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছে মিল্লাত চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে ইউজ পরিমাণে সোফার নতুন নতুন কালেকশন দেখাবো।
একেবারে আপডেট কালেকশন থাকবে সব।
জি আপডেট, জি
ওকে, ভিডিওর শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দিবেন।
ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে গাজী কমপ্লেক্স, SM Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান। আসলে পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার।
চমৎকার সব কালেকশন থাকবে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। ভাই শুরু করবেন কি দিয়ে?
সর্বপ্রথম আমরা একটি ভিক্টোরিয়া sofa দিয়ে শুরু করব, 3 2 1 ইনশাল্লাহ।
আচ্ছা, ভিক্টোরিয়া sofa দেখেন ভিউয়ার্স, চমৎকার কিন্তু কালেকশন থাকবে এই ভিডিওতে, না টেনে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
জি
ওয়াও, চমৎকার ভিক্টোরিয়া কালেকশন দেখেন,
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি আমরা। পিওর চিটাগং সেগুন কাঠের, 100% চিটাগং সেগুন কাঠ।
চমৎকার দেখেন, পিওর 100% চিটাগাং সেগুন,
এবং আমরা সিটে একটু সেগুনের চাপ দিয়ে ডিজাইন দিয়ে দিচ্ছি এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
চমৎকার ডিজাইন করা দেখেন, ডায়মন্ডের স্টোন করা, সলিড দেখেন, 4 ইঞ্চি রাবার ফোম থাকবে,
সুইট ভেলভেট কাপড়, সিটে 4 ইঞ্চি রাবার ফোম। পায়েগুলো আমরা ডাইরেক্ট ভিক্টোরিয়া মডেল দিয়ে দিচ্ছি, পাই 10 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
10 ইঞ্চি কাঠ থেকে ভিক্টোরিয়া মডেলের দেখেন কতটা চমৎকার একটা শেপ থাকবে দেখেন, ওয়াও অস্থির।
হ্যাঁ, কোনো জোড়া নাই। সামনে দুইটি পায়ে দিয়ে দিচ্ছি, সামনে দুইটি পায়ে দিয়ে দিচ্ছি, আর 2 সিটারের মধ্যে একটি পায়ে দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, টোটালি 6টা সিট থাকবে।
জি
ওয়াও অস্থির দেখেন, ভিক্টোরিয়া ডিজাইনের একটা প্রিমিয়াম লুক, সাইডের হাতলটা দেখেন চমৎকার কিন্তু ফোম করা আছে, চওড়া হাতল আছে।
জি, অনেক চওড়া হাতল।
ভিক্টোরিয়া লুকের এই 6 চেয়ারের প্রাইস কেমন আসবে ভাই?
প্রাইস নিচ্ছি আমরা অনলি 56,000 টাকায়।
56,000 টাকায় নিতে পারবেন ভিউয়ার্স, খুবই রিজনেবল প্রাইসে, একেবারে কারখানার দামে পেয়ে যাবেন।
জি, গুণপোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দেবো, লাইফ টাইম গ্যারান্টি দেবো।
ওকে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে,
আর ফোম আর কাপড়ের জন্য আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো।
লিখিত গ্যারান্টি। ওয়াও দেখেন। আচ্ছা, আর কি আছে ভাই?
আরেকটি সেমি ভিক্টোরিয়া দেখাবো, 3 2 1টা সেল হয়ে গেছে, কিন্তু চাইলে আমরা অ্যাভেলেবল দিয়ে দিতে পারবো।
সেমি ভিক্টোরিয়া দেখেন। ওকে, এটা 5 সিটের। আচ্ছা চমৎকার দেখেন, এটাও হচ্ছে ভিক্টোরিয়ার সেমি ভিক্টোরিয়া,
এটা সেমি ভিক্টোরিয়া, এটাতে আমরা কোনো গোল্ডেনের কাজ করিনি, এক কালার করে দিয়ে দিচ্ছি এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
একেবারে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ডিজাইন দেখেন, চমৎকার বরফি শিলি করা আছে।
জি, ডায়মন্ড স্টোন করে।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা 38,000 টাকায়, 3 আর 2।
38,000 টাকা।
আর 3 2 1 নিলে প্রাইস পড়বে মাত্র 48,000 টাকায়।
ওয়াও, 48,000 টাকায়।
জি, এখন দেখাবো 2215 C model দুই কাপড়ের।
ওয়াও, আর কি আছে ভাই? দেখেন দুই কাপড়ের সি মডেলের চমৎকার কিন্তু 2 2 1 5 সিটের sofa, খুবই চমৎকার দেখেন
2215 সিটের sofa, সুইট ভেলভেট কাপড় আর জন্না মিক্স। নাটাইতে আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, পুরোটা নাড়ে আমরা অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি।
নাটাইতে। ওয়াও, খুবই সুন্দর।
অ্যাকচুয়ালি নাড়াইতে আমরা একটু গ্যাপ থাকে, এটাতে কোনো আমরা গ্যাপ রাখিনি, পুরোটা অ্যাডজাস্ট করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একেবারে টানা নাটাই থাকবে।
জি জি, মজবুতের জন্য।
ওকে, এটা তো রাবার ফোম থাকবে,
জি, সরি, 4 ইঞ্চি রাবার ফোম।
4 ইঞ্চি রাবার ফোম সি মডেলের দেখেন, একেবারে মিস্ত্রি গ্যারান্টি থাকবে দেখেন,
জি, পিওর সেগুন কাঠের, 100% সেগুন কাঠের। গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি আমরা এটা সবসময় দিয়ে দিচ্ছি, আর ফোম আর কাপড়ের জন্য 20 বছরের গ্যারান্টি।
সব সময় দিয়ে থাকে। ওকে, সাইডটা দেখেন খুবই চমৎকার।
জি, সাইডে মোটা সিঁড়ি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কোনো ফাঁকা নাই।
ওয়াও, এটাও 5 সিটের, 5টা কুশন বালিশ সহ, বালিশে লেস করা।
জি, এর 5 সিটের। জি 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 জি, লেস করা।
প্রাইস কেমন ভাই?
এর প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকায়।
22,000 টাকায়। ওকে, আর কি আছে ভাই?
আরেকটি 221-5 সিটের দুই কাপড়ের কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন, এটার হাতলটা কিন্তু খুবই চমৎকার, ভিন্ন।
জি, এটা হাতলটা একটু ভিন্ন, একটু রাউন্ড শেপ করে দিয়ে দিচ্ছি। আর এটা ছিল সি মডেল।
ওয়াও, দেখেন সি মডেলের, সামনেও চাপ করা আছে।
জি জি, সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, বালিশের লেস লাগানো, সুন্দর নাটাই করা।
জি, লেস করা।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 22,000 টাকায়।
22,000 টাকা নিতে পারবেন এটা। ওয়াও, আর কি আছে ভাই?
আরেকটি 221-5 সিটের sofa দেখাবো, আমরা এসএস করে দিয়ে দিচ্ছি নাটাইতে।
এসএস এর ডিজাইন করা নাটাইতে দেখেন খুবই চমৎকার।
জি, নাটাইতে গোল্ডেন এসএস করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর, বালিশগুলো কিন্তু অস্থির একেবারে,
জি, বালিশগুলো আমরা সুইট ভেলভেট কাপড়ে দিয়ে দিচ্ছি এবং লেস করে দিয়ে দিচ্ছি।
খুবই চমৎকার দেখেন।
পায়াগুলো আমরা গোল্ডেন এসএস করে দিয়ে দিই এবং সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়েছি, পিওর সেগুন কাঠের।
গোল্ডেনের এসএস এর পায়া দেখেন, সেগুনের চাপ দেওয়া দেখেন, খুবই সুন্দর। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 26,000 টাকায়।
26,000 টাকায় দেখেন, চমৎকার। ওয়াও, আর কি আছে ভাই?
আরেকটি সি মডেলের 221-5 সিটের দেখাবো, পুরাটা সুইট ভেলভেট কাপড়।
দেখেন একেবারে সলিড কালারের, চমৎকার দেখেন, সুন্দর গোল্ড আর হচ্ছে এটা একটা মিক্স করা কালার, খুবই চমৎকার কিন্তু এখানে নাটাইটা সম্পূর্ণ টানা নাটাই করা।
জি জি, নাড়িতে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে, সামনে সেগুনের চাপ দিয়ে ডিজাইন করা আছে, পুরাটা সুইট ভেলভেট কাপড় দিয়ে আমরা দিচ্ছি।
আচ্ছা, যারা গর্জিয়াস নিতে চান তাদের জন্য কিন্তু এটা স্পেশালি। আচ্ছা, এটা একটু লাইটে আছে না ভাই?
জি, লাইট কাপড় দিয়ে করা, সি মডেল।
ওকে, এই সি মডেলের, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 24,000 টাকায় 5 সিটের।
আচ্ছা, 2 2 1 5 সিট মাত্র 24,000 টাকায় ভিউয়ার্স। আর কি আছে ভাই?
এখন দেখাবো হাতিলের বইটা মডেল বাসন 3।
হাতিলের ডিজাইন দেখেন, চমৎকার কিন্তু এই সোফা সেটটা। যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো কোনো ফাঁকা না, গর্জনের ফ্লাই ব্যবহার করা হয়েছে এবং ফুম এবং টিস্যু দিয়ে মোটা শিলি দিয়ে ডিজাইন করা আছে।
গর্জনের ফ্লাই, চমৎকার দেখেন,
অনেক মোটা, প্রায় দুইটা কাঠ ব্যবহার করা হয়েছে, ডাবল ফেস্টিং দেওয়া হয়েছে।
দুইটা কাঠ ডাবল পেস্টিং কাঠ দেওয়া, ডাবল টনে থাকবে দেখেন, চমৎকার দেখেন,
সামনে একটি টন, পিছনে আর একটি টন আমরা দিয়ে দিচ্ছি। সামনে সেগুনের চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং নাটাইতে মোটা শিলি করে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 30,000 টাকায়।
30,000 টাকা নিতে পারবেন এটা, চমৎকার কিন্তু এটা হাতিলের ডিজাইন থাকতেছে এটা। ওয়াও, আর কি আছে ভাই?
আরেকটা দেখাবো হাতিলের বইটা মডেল বাসন 1।
ভার্সন 1, হাতিলের বৈঠা মডেল ভার্সন 1 দেখেন,
হাতাগুলো একটু রাউন্ড শেপ করে ডিজাইন করে দিয়ে দিয়েছি।
খুবই চমৎকার, সামনের দিকে স্লোপ করা।
আর এটা ছিল একটু সোজা, এটা একটু রাউন্ড শেপ করে আমরা যে একটু যে এবং সেগুলো চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওটা স্ট্রেট, এটা হচ্ছে স্লোপ করা। ওকে, খুবই চমৎকার দেখেন,
নাটাইতে মোটা সিলি করে আমরা ডিজাইন করে দিচ্ছি এবং রয়তন করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর দেখেন, লেস করা আছে।
বালিশ আমরা লেস করে দিয়ে দিচ্ছি এবং ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা 5 সিটের ভাই, 2 2 1 5 সিট।
যে এইটা 5 সিটের,
প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 30,500 টাকা।
30,500।
জি, এখন দেখাবো ডাবল হাতা 2 2 1 5 সিটের sofa.
ওয়াও, আর কি আছে ভাই? ডাবল হাতা 2 2 1 5 সিটের দেখেন, এই জন ডাবল হাতা দেখেন, 1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া দেখেন, চমৎকার, অনেক মোটা থাকতেছে।
নিচে একটি হাতা, উপর আরেকটি হাতা, এই জন্য এটা আমরা বলে থাকি ডাবল হাতা। প্রায় 1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ। লেখার পলিশ উপরে যেরকম লেখার পলিশ, নিচে আমরা লেখার পলিশ করে দিয়ে দিচ্ছি।
গুণ পোকার লাইফ টাইম গ্যারান্টি।
জি, গুণে পোকার জন্য লাইফ গ্যারান্টি আমরা সবসময় দিয়ে দিচ্ছি।
ওরে ভাই দেখেন, মিস্ত্রি গ্যারান্টি থাকবে।
জি, মিস্ত্রি গ্যারান্টি।
ওকে, চমৎকার ডিজাইন করা দেখেন, খুবই সুন্দর কিন্তু নাটাই।
এবং ফোম এবং কাপড়ের জন্য আমরা 20 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
বালিশটা দেখেন খুবই অস্থির রে ভাই, চমৎকার বালিশ।
বালিশটি দুই কাপড় দিয়ে কম্বিনেশন করে দিয়ে দিচ্ছি, একটা সুইট কাপড়, একটা তুলকি ভেলভেট কাপড়।
ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 26,000 টাকায়।
একেবারে কারখানার দামে দেখেন 26,000 টাকা 5 সিটের এই সোফা সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
ওকে, আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি বক্স মডেল 2 2 1 5 সিটের sofa.
বক্স মডেলের 2 2 1 5 দেখেন, খুবই চমৎকার।
হাতাগুলো বক্স করে দিয়ে দিচ্ছি, এজন্য আমরা এটা বলি বক্স মডেল।
ওরে ভাই দেখেন,
পুরো সেগুন কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
ফাইবার দেখলেই বোঝা যায়। দেখেন নিচে আবার সুন্দর
এবার নিচের হাইসাগুলো আমরা প্রায় 7 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে এবং টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
দেখেন, 7 ইঞ্চি টোন করে ডিজাইন করা পায়া,
মিশিংয়ে রয়তন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
রোতন করা ডিজাইন দেখেন, খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম লুক এটা,
জি, নাটাইটি পার্ট বাই পার্ট করে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
খুবই অস্থির দেখেন, লেস করা বালিশ করা। প্রাইস কত ভাই?
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 35,000 টাকায়।
35,000 টাকায় দিয়ে দিবেন।
জি, 35,000 টাকা মাত্র কারখানা দাঁড়।
ওকে, আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি ইউনিক মডেল 2 2 1 5 সিটের sofa.
একেবারে 2025-এর আপডেট কালেকশন।
জি জি, ইউনিক মডেল একটি 2 2 1 5 সিটের sofa.
ওরে ভাই, গরমের চরম অফার চলতেছে দেখেন, এসএস করা পায়া আছে,
জি, আমরা এসএস করে দিয়ে দিচ্ছি পায়াগুলোতে এবং পিওর সেগুন কাঠের ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
পিওর সেগুন কাঠের, সাইডেও চাপ দেওয়া আছে।
সেগুন কাঠের আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি। জি জি, বালিশে আমরা সেগুনের চাপ দিয়ে পিছনে দুটি ডায়মন্ড স্টিং করে ডিজাইন করে দিয়েছি।
ডিজাইনটা দেখেন সাইডের খুবই চমৎকার কিন্তু 3D design করা, খুবই চমৎকার দেখেন,
অ্যাকচুয়ালি এখন আমরা নাটাই ব্যবহার করিনি, পুরাটা ব্যাগ সলিড নিয়েছি।
সলিড।
এখন প্রায় 1 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, অনেক মোটা ফোম।
ওয়াও, 1 ইঞ্চি ফোম ব্যবহার করা দেখেন, একেবারে সলিড ফোম পাবেন।
জি, সলিড 4 ইঞ্চি ফোম, 4 ইঞ্চি ফোম।
ওয়াও, 4 ইঞ্চি ফোম থাকবে। পায়াটা কিন্তু এসএস এর পায়া থাকতেছে।
জি, গোল্ডেন অ্যাসেস করে দিয়েছি।
ওয়াও, নিচের শেপটা দেখেন কতটা চমৎকার কিন্তু এই শেপটা যদি একটু দেখাই আপনাদের, দেখেন খুবই চমৎকার কিন্তু এসএস এর পায়া থাকবে।
সিঙ্গেল গুলো দেখেন, এসএসএ গুণ মরিচার জন্য আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা, এটা নিচে ঝাড়ু টাড়ু দিতে পারবেন, একেবারে পরিষ্কার করতে পারবেন। খুবই কিন্তু চমৎকার প্রিমিয়াম লুকের 2025-এর আপডেট কালেকশন।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 31,000 টাকায়।
প্রাইস কেমন ভাই? 31,000 টাকা।
জি, এখন দেখাবো নকশা ডিমান্ড।
আর কি আছে ভাই?
প্রথমে আমরা একটি লাভ মডেল নকশা ডিমান্ড দেখাবো।
ওকে, লাভ মডেলের একটা নকশা ডিমান্ড দেখেন কতটা চমৎকার কিন্তু কাজ করা, খুবই চমৎকার, অনেক চওড়া মোটা কাঠ।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, লেখার পলিশ অনেক মোটা কাঠ ব্যবহার করা হয়েছে, গাড়িতে অনেক মোটা, প্রায় 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে।
ওকে, একটা বালিশ আছে চমৎকার,
একটা প্রায় বালিশ আমরা ফ্রিতে দিব।
এবং পায়াগুলো আমরা ভিক্টোরিয়া মডেল করে দিয়ে দিচ্ছি, মধ্যে একটা পায়া দিয়ে দিচ্ছি এবং হাতে খোদাই করা নকশা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
ভিক্টোরিয়া শেপ করা থাকবে দেখেন, মাঝখানে একটা পায়া আছে, হাতে খোদাই করা জালি করা দেখেন, নকশা করা, খুবই চমৎকার একটা ডিমান্ড,
এখানে আমরা লাভ মডেল করে ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
বরফি সিলি করা আছে।
জি, এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 23,000 টাকায়।
প্রাইস কেমন ভাই এটা? 23,000 টাকা এই ডিমান্ডটা নিতে পারবেন, চমৎকার। আর কি আছে ভাই?
আরেকটি চাকা মডেল নকশা ডিমান্ড দেখাবো,
চাকা মডেলের নকশা ডিমান্ড দেখেন,
হাতে খোদাই করা নকশা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
খুবই সুন্দর দেখেন, দড়ি কাটা ডিজাইন করা।
জি,
ওয়াও, দড়ি কাটা ডিজাইন করা খুবই চমৎকার কিন্তু প্রিমিয়াম।
পায়াগুলো প্রায় 7 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, অনেক চওড়া কাঠ নেওয়া হয়েছে।
7 ইঞ্চি কাঠ থেকে চওড়া করে নেওয়া দেখেন, মাঝখানে
হাইসাগুলো আমরা প্রায় 1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া দেখেন, চমৎকার কিন্তু প্রিমিয়াম লুকে। এটার সাথে একটা বালিশ থাকতেছে, রাজকীয় এটা।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকায়।
এটার প্রাইস কেমন ভাই? 20,000 টাকায়।
জি, আরেকটি চাকা মডেল নকশা ডিমান্ড দেখাবো,
ওকে, এদিকে আর কি আছে? আরো একটা নকশা ডিমান্ড দেখেন, খুবই চমৎকার।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি,
ওকে, হাতলটা দেখেন খুবই চমৎকার কিন্তু, 7 ইঞ্চি কাঠ থেকে নেওয়া,
প্রায় 7 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে। হাইসাগুলো প্রায় 1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, অনেক মোটা কাঠ।
1 ইঞ্চি কাঠ থেকে দেখেন খুবই চমৎকার, মাঝখানে একটা পায়া থাকবে, চমৎকার একটা বালিশ থাকবে, 4 ইঞ্চি ফোম দেখেন।
মধ্যে একটি আমরা পায়া দিয়ে দিচ্ছি এবং একটি বালিশ ফ্রি দিয়ে দিব। সিটে আমরা সলিড 4 ইঞ্চি ফোম ব্যবহার করেছি।
ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকায়।
20,000 টাকা। ওকে, এদিকে আর কি আছে ভাই?
আরেকটা জালি মডেল নকশা ডিমান্ড দেখাবে,
জালি মডেল দেখেন, এটার ডিজাইনটা কিন্তু খুবই কমিউনিকেশন করা দেখেন, এখানে কিন্তু খুবই চমৎকার গর্জিয়াস ভাবে ডিজাইন করা আছে, অনেক মোটা কাঠ।
জালি মডেল নকশা ডিমান্ড অনেক গর্জিয়াস ভাবে করা হয়েছে, অনেক মোটা কাঠ, প্রায় 2 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে এবং আমরা ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, খুবই চমৎকার দেখেন। ওয়াও, অস্থির দেখেন, সেলাইটা দেখেন কতটা চমৎকার, আর কাপড়ের কালারটাও কিন্তু একেবারে অস্থির প্রিমিয়াম,
জি, এটাতে আমরা কোনো ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করিনি, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর, একেবারে সলিডের সুন্দর একটা কালার, 4 ইঞ্চি ফোম।
জি, সলিড 4 ইঞ্চি ফোম।
ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 20,000 টাকায়।
20,000 টাকা। আর কি আছে ভাই?
আরো দুইটি ডিমান্ড দেখাবো।
আচ্ছা, এদিকে আরো ডিমান্ড থাকতেছে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে একটা ডিমান্ড আছে।
এটা 3 চূড়া নকশা ডিমান্ড বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার লুকে কিন্তু এই নকশা ডিমান্ড থাকতেছে। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 19,000 টাকায়।
19,000 টাকায়।
জি, আরেকটি জালি মডেল নকশা ডিমান্ড দেখাবো।
ওকে, জালি মডেলের একটা নকশা দেখেন, ওপরেও জালি করা, এখানেও জালি করা, খুবই চমৎকার কিন্তু, খুবই চমৎকার।
দেখেন এখানে জালি করা, উপরে জালি করা। জি, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি।
এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 19,500 টাকা।
19,500 টাকা। ওকে,
2025 সালে ব্র্যান্ড নিউ একটি ডিমান্ড দেখাবো,
একেবারে ব্র্যান্ড নিউ একটা ডিমান্ড দেখেন, খুবই চমৎকার কিন্তু, এটা দেখতে অস্থির লাগে, খুব
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে পুরোটা আমরা এক কালার করে দিয়ে দিচ্ছি, হাতে খোদাই করা নকশা,
এক কালার করা আছে, হাতে খোদাই করা নকশা, একটা বালিশ আছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা।
যে একটা ব্রাশে আমরা ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা 20,000 টাকায়।
20,000 টাকায়।
জি,
ওকে, আর কি কি কালেকশন দেখাবেন?
এখন দেখাবো আমরা কর্নার সোফার কালেকশন।
কর্নার সোফার কালেকশন ভিউয়ার্স, এখন যত কর্নার আছে সবগুলো কর্নার দেখবো। প্রিমিয়াম
সর্বপ্রথম আমরা একটি ডাবল হাতা কর্নার sofa দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
দেখেন, খুবই চমৎকার কিন্তু, ডাবল হাতের একটা কর্নার থাকবে, সাথে হচ্ছে টি টেবিল থাকবে, কফি টেবিল থাকবে, কফি টেবিল থাকবে।
জি, একটা ম্যাচিং করে কফি টেবিল দিয়ে দিব।
দেখেন অনেক অনেক সিট থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, whatsApp Imo আছে। ভাই শুরু করেন।
হাতাগুলো আমরা পিওর সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
পিওর সেগুন কাঠের দেখেন।
কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, ডাবল হাতা আছে, ডাবল হাতা।
জি, ডাবল হাতা, নিচে একটি হাতা, উপরে একটা হাতা, এজন্য আমরা বলি ডাবল হাতা।
ওয়াও, দেখেন মাঝখানে কর্নারটা দেখেন, ট্রেতেও নকশা করা,
ম্যাগাজিন ট্রে তো আমরা নকশা করে দিয়ে দিচ্ছি। কর্নারে আমরা তিনোটা ধাপে নকশা করে দিয়ে দিচ্ছি।
তিনটা ধাপে দেখেন নকশা করা আছে কর্নারে, চমৎকার,
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করিনি, আমরা পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি। চাইলে আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিতে পারবো, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি ঢাকা উত্তর বাড্ডায় সাঁতারকোলে।
এক কালারে করা আছে। ওকে,
আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা আসতে পারেন।
আচ্ছা, নিজস্ব কারখানা। ওকে, চমৎকার। দেখেন একটা কফি টেবিলও কিন্তু আছে,
জি, চারটি মোড়া সহ একটি কফি টেবিল আসে,
চারটা মোড়া সহ দেখেন একটা কফি টেবিল, খুবই চমৎকার, চাকা লাগানো আছে, খুবই সুন্দর।
আমরা চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি।
দেখেন এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 48,000 টাকায়।
মাত্র 48,000 টাকায় কিন্তু এই কর্নার সোফাটা নিতে পারবেন, একেবারে লাক্সারিয়াস থাকতেছে। আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি এল শেপ sofa,
এল শেপের একটা sofa দেখেন ভিউয়ার্স, একেবারে লাইটের মধ্যে, যারা একটু লাইট পছন্দ করেন, পুরাটা সুইট ভেলভেট,
পুরাটা সুইট ভেলভেট কাপড়, তিনজন বসতে পারবেন, একজন শুইতেও পারবেন,
চমৎকার। দেখেন তিনজন বসতে পারবে, একজন শুইতেও পারবে।
একজন শুইতেও পারবেন।
ওয়াও,
পুরাটা সিট আমরা এক দেড়শো টাকিং করে দিয়ে দিচ্ছি।
হাতাটা দেখেন সলিড ফোম।
হাতাতে আমরা ফুম ব্যবহার করে যাই না, কোনো সেগুন কাঠ ব্যবহার করিনি, ফুম ব্যবহার করেছি।
ওয়াও, আচ্ছা, সলিড ফোমে ব্যবহার হয়েছে,
জি, এবার নাটাইতে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর। দেখেন বালিশগুলো লেস করা আছে।
জি, বালিশগুলো আমরা লেস করে দিয়ে দিচ্ছি,
ওয়াও, এখানে তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে।
একজন সইতে পারবেন।
ওকে, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 24,000 টাকায়।
24,000 টাকা ভিউয়ার্স, এটা চাইলে নিতে পারেন আপনারা, এটা কিন্তু একেবারে প্রিমিয়াম লাক্সারিস একটা। আচ্ছা, আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি shutter model corner sofa.
Shutter model corner sofa দেখেন, এটার হাতলটা দেখেন কতটা চওড়া থাকবে। ওরে ভাই, ওরে ভাই, দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে, একেবারে হাইট করা, খুবই চমৎকার।
প্রায় 11 ইঞ্চি স্পেস থেকে নেওয়া হয়েছে, দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে। হাতাগুলো আমরা বিট বিট করে ডিজাইন করে দিয়েছি, এর জন্য বলে আমরা শাটার মডেল।
দেখেন
সামনে দুইটি টন করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, সামনে সেগুনে চাপ দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি, কর্নারে কর্নারে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
দুইটা টোন থাকবে। ওয়াও, সেগুনের চাপ দিয়ে দেখেন ডিজাইন করা, চমৎকার। দেখেন এখানে নকশা করা আছে, খুবই চমৎকার। দেখেন এখানে নকশা করা, এখানে নকশা করা, খুবই সুন্দর কিন্তু দেখতে, চমৎকার বালিশগুলো।
ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে হয়নি, পুরোটা এক কালার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক কালার করা আছে, এটাও কফি টেবিল সহ।
জি, নাটাইতে আমরা মোটা শিলি করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
দেখেন এখানেও রুইতন ডিজাইন থাকবে, খুবই সুন্দর।
জি,
দেখেন প্রিমিয়াম লুকের এই কর্নার সোফাটা,
এবং একটি ম্যাগাজিন ট্রে তো আমরা নকশা করে দিয়ে দিচ্ছি,
ম্যাগাজিন ট্রেতেও দেখেন নকশা করা আছে, খুবই চমৎকার, একেবারে সেগুন কাঠ, চিটাগাং সেগুন, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন লিখিত।
পিওর সেগুন কাঠ। গুনে পোকার জন্য লাইফ গ্যারান্টি, ফোম আর কাপড়ের জন্য লিখিত 20 বছরের আমরা গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, এটাও কফি টেবিল সহ থাকতেছে।
জি, ম্যাচিং করে একটা চারটি মোড়া সহ একটি কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি এবং চাক্কা লাগাই দিয়ে দিচ্ছি।
দেখেন প্রত্যেকটা মুড়াতে কিন্তু চাকা লাগানো আছে। প্রাইসটা কেমন ভাই এটার?
এর প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000 টাকা। দেখেন এটা কিন্তু নিতে পারবেন, খুবই চমৎকার একটা কর্নার থাকতেছে। ওয়াও, আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি ton model corner sofa.
Ton মডেলের একটা কর্নার sofa দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
দুই সাইডে দুইটা রাউন্ড শেপ মোড়া থাকবে, রাউন্ড শেপ মোড়া থাকবে।
দেখেন একেবারে চমৎকার চমৎকার, দুই সাইডে দুইটা মোড়া,
সামনে একটি টন, পিছনে আরেকটি টন আমরা দিয়েছি, এই জন্য একে বলি টন মডেল।
ডাবল টন দেখেন উপরে নিচে একেবারে ডাবল হাতা থাকবে, গদি করা থাকবে, নিচের চাপটাও দেখেন খুবই চমৎকার, পিওর সেগুন কাঠের থাকবে।
জি, হাতাগুলো আমরা একটু গদ্দি করে দিয়ে দিচ্ছি। জি, পিওর সেগুন কাঠের। জি, হাইসাতে আমরা নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, হাই সাথেও দেখেন নকশা করা ডিজাইন আছে।
নাটাইতে মোটা শিলি দিয়ে আমরা ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
ওয়াও, খুবই চমৎকার দেখেন, বালিশেও লেস করা থাকতেছে।
বালিশও আমরা লেস করে দিয়ে দিচ্ছি। সুইট ভেলভেট কাপড়।
ওয়াও, খুবই চমৎকার।
কর্নারে আমরা দুইটি ধাপে নকশা করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি এবং দুইটি কানও দিয়ে দিচ্ছি।
দেখেন কর্নারে দুইটা কান আছে কিন্তু, খুবই চমৎকার ভাই, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, পিওর, বুঝতে পারবেন কতটা চমৎকার।
এগুলো কান বলা হয়। পিওর সেগুন কাঠের, কাঠের ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন।
দেখেন ঘুন পোকার জন্য তো লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, সব সময় দিয়ে দিচ্ছে।
গুণে পোকার জন্য আমরা লাইফ গ্যারান্টি তো সবসময় দিয়ে দিচ্ছি।
ওকে, চমৎকার।
আর ফোম আর কাপড়ের জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসবে ভাই?
এইটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 50,000 টাকায়।
আচ্ছা, সব ধরনের ডিজাইন কাস্টমাইজেশন সুবিধা আছে ভাই।
যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারে, যে কোনো মডেল আমরা বানিয়ে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
আচ্ছা, স্ক্রিনশট পাঠালে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি, যে কোনো মডেল আমরা করে দিচ্ছি।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ করলে কোনো খরচ আসে ভাই বাড়তি?
না না, খরচ আসবে না।
কোনো খরচ আসবে না। আচ্ছা, আর কি আছে ভাই?
এখন দেখাবো একটি গদি শাটার মডেল কর্নার sofa.
গদি শাটার করা দেখেন, খুবই চমৎকার
হাতাগুলো গদি করে দিয়ে দিচ্ছি, এই জন্য আমরা বলি গদি শাটার।
দেখেন, চমৎকার।
হাতাগুলো বিট বিট করে ডিজাইন করে দিয়ে দিচ্ছি, ফুলের টপ দিয়ে দিচ্ছি, ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করে দিয়ে দিচ্ছি আমরা।
ওয়াও, চমৎকার দেখেন ভিউয়ার্স,
অ্যাকচুয়ালি নাটাইতে আমরা মোটা শিলি ব্যবহার করিনি, গোল্ডেন এসএস দিয়ে দিচ্ছি, অনেক মোটা ফোম দিয়ে গোল্ডেন এসএস দিয়ে দিচ্ছি।
গোল্ডেনের এসএস থাকছে, খুবই চমৎকার দেখেন।
এবং ম্যাগাজিন টেতে আমরা নকশা করে ডিজাইন দিয়ে দিচ্ছি।
ম্যাগাজিন ট্রেতেও নকশা করা, ডিজাইন করা,
কর্নারও আমরা দুইটি ধাপে নকশা করে দুইটি কানও দিয়ে দিচ্ছি এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে।
কর্নারেও দেখেন কান করা, খুবই চমৎকার দেখেন।
ম্যাচিং করে একটি কফি টেবিল আছে, চারটি মোড়া সহ
একটা কফি টেবিল আছে, চারটা মুড়া সহ, প্রত্যেকটা মুড়ায় হচ্ছে আপনার চাকা লাগানো থাকবে।
চাক্কা লাগাই দিয়ে দিচ্ছে।
Wow, nice. এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যারা একটু লাইট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একেবারে স্পেশালি। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 50,000 টাকা কফি টেবিল সহ।
50,000 টাকায় কফি টেবিল সহ কিন্তু এই কর্নারটা নিতে পারবেন।
জি, এখন দেখাবো 2025 সালে একটি ব্র্যান্ড নিউ কর্নার sofa.
আচ্ছা, 2025-এর আপডেট কালেকশন এটা।
জি জি, হাতাগুলো আমরা একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি বিট বিট করে।
ওয়াও, দেখেন ডিজাইন করা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে হাতির সুরের মতো দেখা যায় এটা।
সাইড লুকটা দেখেন, সাইড লুকটা দেখেন, সাইড লুকটা দেখেন, আমরা নকশা করে ডিজাইন দিয়ে দিচ্ছি এবং সেগুনের চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
দেখেন খুবই চমৎকার, সেগুনের চাপ করা আছে, খুবই চমৎকার।
অ্যাকচুয়ালি এই আমরা কোনো ফাঁকা রাখিনি, দুইটি টনও দিয়ে দিচ্ছি।
দুইটা টনও আছে দেখেন,
অ্যাকচুয়ালি নাটাইতে আমরা মোটা শিলি ব্যবহার করে নিয়ে চিকন শিলি দিয়ে দিচ্ছি এবং বালিশও চিকন শিলি দিয়ে দিচ্ছি।
নাটাইতে মোটা চিকন শিলি করা দেখেন, চিকন শিলি করা,
পুরোটা সিট আমরা অ্যাডজাস্ট করে টাকিং করে দিয়ে দিচ্ছি
খুবই চমৎকার দেখেন। ওয়াও,
এবং কর্নারে তিনোটা ডাপে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি, তিনোটা ডাপে এবং দুটি কানও দিয়ে দিচ্ছি।
কর্নারেও নকশা থাকতেছে, উপরে তিনটা, আচ্ছা দুইটা কান থাকবে, তিনটা ধাপে হচ্ছে সুন্দর ফুলের ডিজাইন করা আছে।
জি, দাপে আমরা নকশা করে দিয়ে দিচ্ছি।
ওয়াও,
জি, এবং ব্ল্যাক এবং গোল্ডেনের কাজ করা আছে, একটি ম্যাগাজিন ড্রয়ার বক্স আমরা দিয়ে দিচ্ছি এবং নকশা করে দিয়ে দিচ্ছি।
ম্যাগাজিন ড্রয়ার বক্সও আছে দেখেন, চমৎকার। এখানেও নকশা করা আছে, টিস্যু বক্স রাখতে পারবেন, খুবই চমৎকার কিন্তু এটা ভিউয়ার্স, একেবারে হাতির সুর কিন্তু সাইডে
এখানে টিস্যু বক্সও রাখতে পারবেন এবং ম্যাচিং করে একটি চারটি মোড়া সহ একটি কফি টেবিল আমরা দিয়ে দিচ্ছি।
একেবারে ম্যাচ করা দেখেন, খুবই চমৎকার কিন্তু এই কর্নারটা। ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস নিচ্ছি আমরা কফি টেবিল সহ মাত্র 52,000 টাকায়।
মাত্র 52,000 টাকায়, চমৎকার দেখেন।
জি, আর কফি টেবিল ছাড়া মাত্র 42,000 টাকায়।
আচ্ছা, কফি টেবিল ছাড়া 42,000 টাকা নিতে পারবেন।
মাত্র 10,000 টাকা লেস হবে।
ওকে, চমৎকার একটা ডিমান্ড দেখতেছি এখানে ভাই, গদি ডিমান্ড থাকতেছে দেখেন, খুবই সুন্দর কিন্তু এটা,
জি, একটা গদি ডিমান্ড বলা হয়। তিনজন বসতে পারবেন, একজন শুইতেও পারবেন।
চমৎকার দেখেন।
হাতাগুলো আমরা মোটা শিলি দিয়ে ডিজাইন করে দিয়েছি এবং সেগুলো চাপ দিয়ে ডিজাইন করে দিয়ে দিয়েছি।
ওয়াও, সেগুনের চাপ দেওয়া ডিজাইন করা, নিচেও
গাড়িতে আমরা প্রায় 2 ইঞ্চি কাঠ ব্যবহার করা হয়েছে, হাতে খোদাই করা নকশা এবং ডায়মন্ড স্টোন করে দিয়ে দিচ্ছি।
2 ইঞ্চি কাঠ ব্যবহার করা দেখেন, হাতে খোদাই করা নকশা, খুবই সুন্দর দেখেন ভাই।
জি, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 17,000 টাকায়।
এটার প্রাইস কেমন ভাই? 17,000 টাকায়।
জি,
ওকে, চমৎকার চমৎকার সব কালেকশন ভিউয়ার্স, অনেক অনেক sofa কালেকশন আছে এখানে। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারবেন যে কোনো ডিজাইন আয়েশা ফার্নিচার থেকে। আর আয়েশা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ, কোথাও কোনো ক্লেম নাই। আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন অথবা সরাসরি কারখানা শোরুম ভিজিট করে আপনার মন মতো কাস্টমাইজেশন করে নিতে পারবেন। আর আয়েশা ফার্নিচারের শোরুমে যারা আসতে চান সরাসরি ভাই লোকেশনটা একটু বলে দেবেন।
ঢাকা এয়ারপোর্টের অপোজিট পাশে গাজী কমপ্লেক্স, SM Mozammel Haque সড়ক, পূর্ব গাওয়াইল, আমতলা, দক্ষিনখান, আসলে পেয়ে যাবেন আয়েশা ফার্নিচার।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে এবং আমার প্রবাসী ভাই আছে, প্রবাসী ভাইরা এত সুন্দর sofa কালেকশন করবে, তারা অনলাইনে কিভাবে অর্ডার করবে ভাই?
জি জি, অনলাইনে আমাদের নাম্বার দেওয়া আছে, অনলাইনে অর্ডার করলে আমরা প্রোডাক্টটি কুরিয়ার অথবা পিকআপে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, সমগ্র বাংলাদেশে, সারা বাংলাদেশ শুধু কোরিয়ার কন্ডিশন দিলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
জি জি, সারা বাংলাদেশে। জি, আমরা প্রোডাক্টটি কনফার্ম করব। জি
ওকে, চমৎকার দেখেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
জি জি
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। প্রবাস থেকে যে সকল ভাইরা দেখতেছেন তারা কিন্তু নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আপনার বাড়িতে পৌঁছানোর পরে কিন্তু আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, মাত্র নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি জি
ভিডিওতে যেটা আপনারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানোর নাম্বারে whatsApp Imo আছে পাঠিয়ে দিবেন। মিল্লাত চৌধুরী ভাই আছে আমাদের সাথে। আর এই ভিডিওতে যারা অর্ডার করবেন আজকে স্পেশালি কিছু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
জি, অবশ্যই।
ওকে, আচ্ছা, ভিডিওটাকে শেয়ার করে সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, সরাসরি চলে আসবেন আয়েশা ফার্নিচারে। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।